এখান থেকে সমুদ্র।
বিচ থেকে ফিরছি এরকম একটা রাস্তা দিয়ে, টেন্টের ভেতর বসে। আমরা কেউ ছাতা আনিনি।
সকাল থেকে দুপ্রস্ত বৃষ্টিতে ভিজে নিয়েছি।
খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো কথা হবে না।
হ্যালো বন্ধুরা, প্রথমেই Road e-BONG এর তরফ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ দীপাবলি আর কালী পূজার অগ্রিম শুভেচ্ছা আর অভিনন্দন। আপনি কি প্রকৃতিপ্রেমিক? নির্জনতা পছন্দ হয়? যদি ইচ্ছে হয় এমন একটা জায়গায় যেতে যেখানে আপনি ছাড়া কেউ নেই, একটু অ্যাডভেঞ্চারাস, একদম অকৃত্রিম প্রকৃতির কোলে এমন কোনো জায়গায় যেতে চান? আর এর জন্য যদি দৈনন্দিন স্বাচ্ছন্দ্য ত্যাগ করতে রাজি থাকেন তবে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। নিশ্চিতভাবে বলতে পারি এটা দেখার পর একবার আপনি এখানে আসতে চাইবেন।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা কালকে তো আমরা মহিষাদলের রাজবাড়িতে নাইট স্টে করেছি। আজ সকালবেলায় ব্রেকফাস্ট করে ওখান থেকে বেরিয়ে পড়েছি। বেরোতে একটু দেরি হয়েছিল, যেটা টার্গেট রেখেছিলাম তার থেকে প্রায় 1 ঘন্টা 15-20 মিনিট লেট হয়েছে।
অঞ্জলি টঞ্জলি দেওয়া
তারপরে আমাদের এখন সেকেন্ড গন্তব্যস্থল হচ্ছে বালাসোরের কাছে একটা সমুদ্র সৈকতে একটা গ্যালাক্সি ন্যাচারাল ক্যাম্পে, সেখানে ক্যাম্পে, হ্যাঁ নেচার ক্যাম্পে, সেখানে আমরা ওখানে নাইট স্টে করবো আজকে।
নেচার ক্যাম্প।
তা আসতে মোটামুটি প্রায় 4.5 ঘন্টা লাগতে চলেছে।
পৌঁছে গেছি এখন গ্যালাক্সি নেচার ক্যাম্পে। গ্যালাক্সি নেচার ক্যাম্প হচ্ছে একদম বালাসোরে, বালাসোর ডিস্ট্রিক্টে, উড়িষ্যার। তো এইখানে আমরা আজকে রাত্রিটা স্টে করব। আর এখন মোটামুটি বাজে হচ্ছে প্রায় 4:45, 4:30, 4:45। আসতে অনেক কিছু হয়েছে আর কি, যার জন্য এতটা দেরি হলো। এক তো ওখানে অঞ্জলি দিয়ে বেরোলাম, সেখানে একটা টাইম গেছে। তারপরে রাস্তায় টায়ার পাংচার হয়েছিল, সেটা সারাতে দুবার সারাতে হলো, একবার স্টেপনি রিপ্লেস করতে হলো, তারপরে আবার যেটা যেটা খারাপ হয়েছিল ওটাকে সারিয়ে আবার ঠিক করতে হলো। তো এইসব মিলিয়ে অনেকটা টাইম গেছে। তো এইখানে আসার পরে এখন আমরা লাঞ্চে বসবো বিকেলবেলা। আর এই হচ্ছে গ্যালাক্সি নেচার ক্যাম্প। তো আমরা এখানে টেন্ট ফেসিলিটি নিয়েছি, কারণ আমরা কটেজগুলো পাইনি। ওইদিকে আছে কিছু ব্যাম্বু কটেজ, তো একদম প্রথম দিকে, সেগুলো আমি পরে দেখাবো। ওগুলো পাইনি, তো টেন্টগুলো নিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের টেন্ট, একদম কর্নারেরটা। আর এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ অলরেডি অর্ডার দেওয়া ছিল, তো লাঞ্চ করে আমরা এখান থেকে বিচে যাব। বিচের রাস্তা হচ্ছে এইটা, এখান থেকে 400 মিটার গেলেই হচ্ছে বিচ।
এই পুরো ঝাউবনের মধ্যে দিয়ে বিচের রাস্তা। And this is the beauty of this place. একদমই কোনো লোক এখানে আসে না, অসাধারণ। দেখেছেন কত ঘন জঙ্গল, এই ঘন ঝাউয়ের জঙ্গলের মধ্যে দিয়ে 400 মিটার গেলে পড়বে এখানকার বিচ। তো আজকে তো বিচে যাব একটু খেয়ে দিয়ে, অন্ধকার হয়ে যাবে হয়তো ওই সময়টায়। আর কালকে আমরা খুব ভালো করে এখানটা এক্সপ্লোর করব বেরোনোর আগে পর্যন্ত। খেতে দিচ্ছে ওরা, ডাকছে। তো আমরা পমফ্রেট প্লেট বলে রেখেছিলাম। তো ওদের যে এখানকার রেট, তার মধ্যে লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স, ব্রেকফাস্ট সব ইনক্লুডেড। তো আমি সব কিছু ডিটেলসে বলে দেবো পরে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। মোবাইলে টর্চ জ্বেলেছি আমাকে দেখানোর জন্য, আর আমার পেছনে এই যে তাপসী।
তাপসী,
আর এখন চারপাশটা যদি দেখাই, এই রকম একটা পরিবেশ, সামনেই যে শোনাই যাচ্ছে, একদম ঘন ঝাউবন, সঙ্গে টর্চ আছে আমাদের। মোবাইলের টর্চ ছাড়াও একটা টর্চ ওখান থেকে গ্যালাক্সি থেকে নিয়ে নিয়েছি। সমুদ্রের কাছাকাছি এসে গেছি। চলুন আপনাদের একটুখানি সন্ধেবেলার এই সময়কার সমুদ্রটা কীরকম এখানে একটু দেখিয়ে দিই। আমরা সমুদ্রের একদম কাছাকাছি এসে গেছি। আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, আমরা এখানে স্পষ্ট আওয়াজ পাচ্ছি, সামনে দেখতেও পাচ্ছি।
কত কাঁকড়া, এই তো কাঁকড়া সামনে,
এখানে প্রচুর কাঁকড়া, প্রচুর কাঁকড়া। এবং এই হচ্ছে এখানকার সমুদ্র। এরকম বিচ, জাস্ট আনবিলিভেবল জায়গা। আমি জানি কলকাতায় এখন প্রচুর আলো, প্রচুর আনন্দ, অষ্টমীর রাত, কিন্তু বিশ্বাস করুন এই জায়গাটা দেখে আমি যতটা এক্সাইটেড হয়েছি, কলকাতায় থাকলে কিন্তু সেই এক্সাইটমেন্ট আমার হতো না। দারুণ সুন্দর, রেড ক্র্যাবে ভরে আছে বিচটা। কালকে সকালবেলা আমি দেখাবো।
টুপ টুপ করে ঢুকে পড়ছে।
আমি শিওর এখন দেখা যাচ্ছে না, যদি আমি জানি না এটা স্ক্রিন বড় হলে দেখা যাবে কিনা। রেড ক্র্যাবে কিন্তু ভরে আছে পুরো বিচটা। আর এখন সম্ভবত ভাটার টাইম, সমুদ্র একটু দূরে। আর এটা হচ্ছে এখানকার সবথেকে বড় সৌন্দর্য। আর এই বিচে এখন আমরা তিনজন ছাড়া আর কেউ নেই। মানে মনে হচ্ছে একদম পুরো আউট অফ the world কোথাও আমরা একটা আছি।
দারুণ, সমুদ্রটার কাছে যাই,
কথা আটকে যাচ্ছে তো?
পাটা ভিজিয়ে আসি।
ঠিক আছে, আমার মোটামুটি সন্ধে হয়ে গেছে, টেন্টে ফিরে আবার একটু কথা বলবো।
এবার আমরা বিচ থেকে ফিরছি।
বিচ থেকে ফিরছি এরকম একটা রাস্তা দিয়ে,
অন্ধকার হয়ে গেছে, শুধু চারদিকে ঝিঝি পোকার আওয়াজ। আমরা জিজ্ঞেস করেই নিয়েছি, পুরোপুরি সেফ, কোনো অসুবিধা নেই, সেই জন্যেই এসছি।
অনেকদিন পরে আবার টেন্ট লাইফে ব্যাক করলাম। তো এগুলো সেই লাক্সারি টেন্ট নয়, মাটিতেই থাকার ব্যবস্থা, তবে বড় টেন্ট, চারজন খুব ইজিলি থাকতে পারে, ভেতরে অনেক স্পেসিয়াস। ভেতরটা দেখাচ্ছি একটু বাদে। আর এই যে সন্ধ্যে থেকে বিশাল ঘুমিয়েছে, প্রায় 6:30 থেকে 9টা অবধি ঘুমিয়েছে, ঘুমিয়ে মুখটা ফুলিয়ে বসে আছে।
6:30 থেকে 9টা অবধি?
হ্যাঁ,
এতক্ষণ তুমি দেখেছো আমাকে ঘুমাতে?
দেখলাম তো ঘুমালি পাশে। আর এই হচ্ছে এখানকার এনভায়রনমেন্ট রাত্রিবেলা। ওখানে বারবিকিউ চিকেন হচ্ছে, আর ওই সাইডে কটেজ, আর সব যে টেন্টগুলো আছে সব জায়গায় একটু এরকম আলো জ্বলিয়ে জ্বালিয়ে দিয়েছে। একটু আগে অবধি মিউজিক চলছিল, তো আমি ওই সময় করতে পারিনি কিছু, কারণ কপিরাইট খেয়ে যাবো না হলে। তাই
ছোট টেন্টও আছে কিছু।
হ্যাঁ, ছোটো টেন্ট তো আছে, এইদিকে হচ্ছে সব ছোটো টেন্ট এই সাইডে। তো একটু বাদে আমাদের আবার ডিনার দেবে, চিকেন রুটি আমরা বলেছি, চিকেন রুটি খাবো, খেয়ে আজকের মতো ঘুম। তো আমাদের আসতে তো এখানে প্রায় 4:30 বেজে গেছিলো। তো লাঞ্চ রাস্তায় টুকটাক খেয়েছিলাম, বিশেষ কিছু হয়নি। তো এখানে আসার পরে কিন্তু খুব ভালো আমাদের লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট দিয়েছিল। তখন আর ভিডিও করতে পারিনি, এত খিদে পেয়েছিল আর এক্সস্টেড ছিলাম একটু, তাই আর ভিডিও করতে পারিনি। তো লাঞ্চে কী কী ছিল বলে দাও।
লাঞ্চে খেলাম আমরা ভাত, ডাল, আলু ভাজা, তারপর পমফ্রেট মাছ, আচ্ছা আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি ছিল। প্রত্যেকটা রান্নাই কিন্তু ছিল খুব সুস্বাদু, যেটা আর খিদেও পেয়েছিল, ও পাঁপড় ভাজাও দিয়েছিল না। তো বসে গেছি আমরা ডিনারে, তাড়াতাড়ি করে ডিনার করে নিয়ে শুয়ে পড়বো। কাল সকালবেলায় উঠে একদম সোজা বিচের ধারে।
এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো পড়ুক, তাতে কিছু অসুবিধা নেই। কালকে সকালবেলা উঠে যাব, সে বৃষ্টি হোক আর যাই হোক। তো দেখাই কি কি দিয়েছে আজকে আমাদের ডিনারে। রুটি, এসে তো অনেক দেরিতে লাঞ্চ করেছি, তাই বেশি খিদেও নেই। মাঝখানে একটু চা পাকোড়াও দিয়েছিল। তো রুটি আলু ভাজাটা দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে। একটু পোস্তর ছিটা আছে, তার মধ্যে বাদাম টাদাম দিয়ে করেছে, তাই না?
আলু ভাজাটা দারুণ হয়েছে।
দেখেই মনে হচ্ছে। আর হচ্ছে গিয়ে চিকেন কারি।
আলু ভাজা রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে।
আর এখানে
চিকেন কারিটাও ভালো হয়েছে মনে হচ্ছে। যারা কটেজে তবু ঠিক আছে, টিভি ফিভির কোনো ব্যাপার নেই, একদম বেসিক, জেনারেটরে চলে ইলেকট্রিসিটি। আমাদের যেরকম টেন্টে আছি, বাথরুম কমন উল্টো দিকে, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো কথা হবে না। যেমন সুন্দর রান্না তেমন সুন্দর খাবার ব্যবস্থা। আসার পরেই এলাহি লাঞ্চ, আর এখন
যেমন ডিনারের ব্যবস্থা, চমৎকার রান্না, চিকেনটাও খুব সুন্দর। আর বললে এখানে বারবিকিউর ব্যবস্থাও হয়ে যায়। তো একদম শান্ত নিরিবিলি পরিবেশে কাটানোর জন্য এর থেকে আইডিয়াল পরিবেশ মনে হয় না আর হতে পারে।
টেন্টের ভেতর বসে আছি, এখন শোয়ার টাইম হয়ে গেছে। এবারে গুড নাইট, টাটা, কালকে সকালে দেখা হবে।
অলরেডি ঘুমের মাসি ঘুমের পিসি এসে গেছে, আমাকে দিয়ে আর বলাস না বেশি।
ব্যাটারি ডাউন, টাটা, কাল সকালে।
এখান থেকে সমুদ্রের আওয়াজটা পাওয়া যাচ্ছে।
এখন সম্ভবত জোয়ার চলছে। Good morning. সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি। সারা রাত বৃষ্টি পড়েছে, তার সঙ্গে প্রচণ্ড বাজ, সে বাজের মারাত্মক আওয়াজ, কাছাকাছি মনে হয় কোথাও পড়েছে সব।
শুধু বৃষ্টি।
আর সমুদ্রের গর্জন, বৃষ্টির আওয়াজ, সব মিলিয়ে টেন্টে দারুণ ঘুম হয়েছে। আর এখনও বৃষ্টি নিয়েই আমরা বেরিয়ে পড়েছি। আর একবার যাব সকালের ভিউটা দেখার জন্য।
এই দিক দিয়ে যেতে হবে, ওদিকটা জল হয়ে গেছে, নিচু জায়গা তো।
হ্যাঁ একদম তাই।
বাহ, কি সুন্দর পাখিটা ছিল, ওটা কি পাখি?
সবই ছাতা। এইটা তো কাঠে, ওই যে স্পটে।
কোথায়? ঘন বন একদম এদিকে না,
হ্যাঁ
দুটো সাইডেই তাই।
বৃষ্টিটা জাস্ট একটু ধরেছে। আগের বার তো গেছিলাম বিচে ঢুকেই বেরিয়ে এসেছি, এত বৃষ্টি শুরু হলো। আবার এখন বেরিয়েছি একটু যাব বলে। এত ঘন জঙ্গল হলেও এখানে কিন্তু কোনো সেরকম চাপের কিছু ব্যাপার নেই, জন্তু টন্তু সেরকম কিছুই নেই। আগে শিয়াল ছিল নাকি, এখন সেটাও অনেক কমে গেছে। শুধু থাকার মধ্যে ব্যাঙ আছে আর কিছু সাপ থাকতে পারে।
এই জায়গাটার অবস্থা খারাপ, পুরো জল হয়ে আছে, সাবধানে যেতে হবে এখানটা। এখানটা শোনাই, সাবধানে আসিস। হ্যাঁ, আগেরবার একটা সাপ দেখেছিলাম এখানে, একটু ডিপ আছে এখানটা। আমরা কেউ ছাতা আনিনি।
তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। বিচে যতবার আসছি এরকম বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
বন্ধুরা, কেমন লাগছে আমাদের সাথে ঘুরতে? চলুন বেরিয়ে পড়ি। Road এবং আমরা, সঙ্গে আপনারা। রাস্তায় আছি, রাস্তায় থাকবো। আমি এখন আছি ডুবলিগড়ের এই বিচটাতে, এটাকে বাগদা বিচও বলে মনে হয়। তো এখানে বালাসোরের এই বিচটা একদম নির্জন, কোনো লোক নেই, ঘন বিস্তৃত ঝাউবন। এত সুন্দর ঝাউবনের সামনে এরকম একটা বিচ। দীঘা মন্দারমণির সাইডে আগে হয়তো এরকম ঝাউবন ছিল, কিন্তু এখন কিন্তু সেই জিনিস আর পাওয়া যায় না। এত ঘন গভীর ঝাউবন কিন্তু পাওয়া যায় না। আর কালকে বিকেলবেলা এসে দেখেছিলাম লাল কাঁকড়ায় ভরে আছে, তো কোনো কারণে এখন আমি লাল কাঁকড়া দেখছি না, হয়তো আবার পরে নিশ্চয়ই ওরা আসবে, কারণ কালকে বিকেলবেলা আমি যত লাল কাঁকড়া দেখেছিলাম অত্যন্ত সুন্দর লেগেছিল। তো সকাল থেকে অনেকবার আমরা অ্যাটেম্প নিয়েছি, আমি এখনও ছাতা নিয়েই বেরিয়েছি। তো ওই যে দুখানা দেখা যাচ্ছে, ওই দুটো হচ্ছে আমাদের ওই ক্যাম্পে যাওয়ার মানে আইডেন্টিফিকেশান আর কি, ওর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। তো ওই দুটোর পর্যন্ত আমরা যখনই এসেছি মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। লাস্ট টাইম তো একদম পুরো ভিজে আমরা ফিরেছি। তো এইবারে দেখলাম একটু রোদ উঠেছে, আমি ওদের দুজনকে আর আনলাম না, একাই বেরিয়ে পড়েছি। যদি সম্ভব হয় একবার এই বিচ থেকে কিন্তু ঘুরে যেতে পারেন, অত্যন্ত ভালো লাগবে। কলকাতা থেকে মাত্র 5 ঘন্টার রোড ট্রিপ, একদিনই পৌঁছে যাবেন। এখানে সমুদ্রে স্নানও করা যায়, যদিও কোনো গার্ড নেই, করতে হলে খুব সাবধানেই করা উচিত। তবে ওই দেখুন ওখানে কিন্তু জেলেরা দাঁড়িয়ে মাছ ধরছে, কাজেই কিছুটা এখানে হয়তো সমুদ্রে স্নান করা যায়, কিন্তু যেহেতু একদম লোক নেই, আমি কখনোই বলবো না এখানে আপনারা বেশি দূর যান। আমি এখন জাস্ট জলের ওপর দাঁড়িয়ে পাটাকে শুধু ভিজিয়েছি, দূরে যাব না। অলরেডি এক সেট জামা কাপড় পুরো ভিজে গেছে। আর আমরা এবারে খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি, সঙ্গে টাওয়েলও ক্যারি করতে ভুলে গেছি। কাজেই এখন যদি স্নান করে ভিজে যাই আবার মোছার কোনো চান্স নেই, আর একটা সেট কাপড় নষ্ট হবে। তাই এখন স্নান করব না এখানে, আর একটু বাদে আমরা গিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। এখন ভাটার সময় চলছে আর কি, ভাটা শুরু হয়েছে সবে, সমুদ্র অনেকটা পিছনে।
ঝাউবন থেকে কিছুটা হাঁটতে হয়। আর এখানে এই বিচে এই রকম শাঁখ কিন্তু প্রচুর পড়ে থাকে, ঝিনুক নয়, এরকম বড় বড় শাঁখ। এই দেখুন এখানে একটা, কালকে সোনাই একটা নিয়ে গেছে। এই দেখুন এখানে একটা, দেখুন এটা তো বেশ ভালো, এটা সোনার জন্য নিয়ে যাব। নানা রঙের। এই আর একটা, এটা একটু কালচে টাইপের। আমার কাছে কিছু ক্যারি করার নেই, না হলে অনেক নিয়ে যাওয়া যেত। আমি এখানে যতটা দেখতে পাচ্ছি না, মানে ভর্তি শঙ্খে ভরে আছে এরকম। এটা দেখুন পাফার ফিশ, আপনারা অনেকেই পাফার ফিশ দেখেছেন সমুদ্রে বা বিভিন্ন চ্যানেলে। এই হচ্ছে পাফার ফিশ। এবার একটু গ্যালাক্সি নেচার ক্যাম্পটা দেখিয়ে দিই। তো এখানে তিন রকমের মোটামুটি থাকার ব্যবস্থা আছে। এক হচ্ছে কটেজ, এই আমার পিছনে এগুলো হচ্ছে কটেজ। আর ওইদিকে হচ্ছে দু রকমের টেন্ট, একটা একটু লার্জার টেন্ট যেখানে চারজন থাকতে পারে, যেটাতে আমরা আছি, আর একটা হচ্ছে দুজনে থাকার ডোম টেন্ট। আর সামনে এই হচ্ছে পার্কিং, এখানে গাড়ি রাখতে হবে, রেখে এখানে ঢুকে প্রথমেই পড়বে এই কটেজগুলো। এগুলো কটেজ তাই তো? এই হচ্ছে কটেজ, এগুলোতে অ্যাটাচড বাথ আছে।
Attach bathroom.
আচ্ছা, এখানে অ্যাটাচড বাথ আছে। আর এই হচ্ছে ভেতরের মোটামুটি সব কিছুই এখানে ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, সব বাঁশ টাস দিয়ে তৈরি করা খাট। ওখানে হচ্ছে বাথরুম, বেশ ভালোই এখান থেকে লাগছে দূর থেকে। যাচ্ছি ভিতরে, বসার জায়গা টায়গা সবই আছে। তো এই হচ্ছে বাথরুম, মোটামুটি ঠিকঠাক ব্যবস্থা। গিজার শুধু নেই তোমাদের এখানে না? গিজার তো এখানে সম্ভব নয়, তোমার ইলেকট্রিসিটি তো নেই, সব জেনারেটরে চলে।
জেনারেটর ইলেকট্রিসিটি হয়ে যাবে আর 15টা দিন পরে।
15 দিন? আচ্ছা, মানে লাইন চলে এসছে। কটেজ ছাড়া এইখানে হচ্ছে থাকার ব্যবস্থা। এইগুলো হচ্ছে দুজন করে থাকার, এখানে বসে কেউ আপনারা খেতেও পারবেন, আড্ডা মারার জায়গা বেশ ভালো। এইগুলো হচ্ছে লার্জার টেন্ট, যেখানে চারজন করে থাকা যায়। তো এটারই লাস্ট টেন্টটাতে আমরা আছি। আর যারা টেন্টে থাকবে তাদের জন্য কমন বাথরুম এদিকে যেতে হবে। আমরা কটেজ পাইনি তাই টেন্ট নিয়েছিলাম, কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর এখানে হচ্ছে দুজন করে থাকার জায়গা, আর মাঝখানে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। এখানকার প্রত্যেকটা ছেলে প্রচণ্ড হেল্পিং, কাল থেকে যে কোনো ব্যাপারে যা বলছি কখনো না বলে না কিছুতে। প্রচণ্ড ভালো সাপোর্ট পেয়েছি। আর টেন্টে থেকেও কোনো রকম অসুবিধে কিচ্ছু ফেস করিনি এখানে। শুধুমাত্র কাল থেকে ওয়েদারটা খারাপ ছিল বলে একটুখানি কোথাও বেরোতে পারিনি, তবে আজকে একটু আগে ওয়েদারটা ঠিক ছিল, ওই জন্য সব ঘুরে দেখে নিয়েছি। এবার ব্রেকফাস্ট করে বেরোবো। এই যে তাপসীও রেডি হয়ে গেছে।
এই যে মুখের হাসিটার কারণ হচ্ছে এইটা, বোঝাই করে বোঝাই করে শঙ্খ এনেছি।
তাই এটা কিছু না, এটা
ওরম করে জোরে ফেললে ফেটে যাবে। এখানে খুব আশ্চর্যজনকভাবে সমুদ্রে কিন্তু শুধু এই ধরনের শঙ্খ টাইপের এগুলোই পাওয়া যায়, এখানে কিন্তু ঝিনুক নেই বিশেষ। মানে এক একটা সমুদ্রের জায়গারও এক এক রকম তার বিভিন্ন রকম বৈশিষ্ট্য। এখানে নানা রকম সামুদ্রিক প্রাণী, প্রচুর স্টিংরে দেখেছি, পাফার ফিশ আমি তুলে আনলাম, আপনারা দেখছেন। আর এই হচ্ছে শঙ্খ, পুরো বিচ জুড়ে এই শঙ্খতে ভরে আছে।
বসে গেছি ব্রেকফাস্টে। সকাল থেকে দুপ্রস্ত বৃষ্টিতে ভিজে নিয়েছি। ব্রেকফাস্টে দিয়েছে পরোটা, ডাল, অমলেট, একদম ভরপুর খেয়ে তারপরে রওনা দেবো। মাঝে মাঝেই ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আবার আশার আলোর মতো একটু একটু সূর্যদেব দয়া করে একটুখানি আলো দিচ্ছে, তো এর মধ্যে দিয়েই যেতে হবে। নুনের বাটিতে একটু দেবে গো।
বাই the way, একটু ইনকমপ্লিট ছিল মেনুটা বলার, আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে দেখে নিন।
কালকে আমরা তো পৌঁছতে পৌঁছতে প্রায় 5টা হয়ে গেছিলো, তাই welcome drink আর দেয়নি। আমরাও খুব ক্ষুধার্ত ছিলাম, এসেই বললাম খেতে দাও খেতে দাও। তো সেটা এখন যাওয়ার আগে আমাদের দিল। তিনজনের তিনটে ডাব, প্রচুর জল, মানে খেয়ে একদম পেট একেবারে ইয়ে হয়ে গেছে, ফুলে গেছে। তো এখন আমরা ফিরছি মোটামুটি 3টে নাগাদ, প্রায় 4 ঘন্টার সময় লাগবে। তবে অবভিয়াসলি এটা থেকে বেশি টাইমই লাগবে, কারণ মাঝখানে একটা ছোট ব্রেক দেবো চা খাওয়ার জন্য। চা খেয়ে তারপরে আবার 2 ঘন্টা পরে একটা লাঞ্চের Break হবে।
Take the first right.
তো সব মিলিয়ে মোটামুটি 4:30 5টা নাগাদ পৌঁছবো।
এক্সপ্রেস ধাবাতে এসে গেছি, এখন এখানে লাঞ্চ করব। আর লাঞ্চে এখন অর্ডার দিইনি, অর্ডার দেবো। তো এখানে এসে একটা ফ্যান দেখে আমি অবাক হয়ে গেলাম। ফ্যানটা দেখুন, আমি জানি না এখানে আপনারা বুঝতে পারবেন কি না, এত বড় সিলিং ফ্যান আমি আগে কখনো দেখিনি, বিশাল বড়, মানে একটা দেখার মতো জিনিস।
এটা নতুনই এনেছে ওরা।
দেখুন সিলিং ফ্যানটা, it's huge. মানে এক একটা ফ্যানের এক একটা ব্লেড খুব সম্ভবত 7 ফিট হবে, 7 ফিট হবে এগুলো, তার কম নয়।
লাঞ্চে অর্ডার করেছিলাম বাটার রুটি, স্যালাড, ডাল মাখানি আর মাটন কিমা।
আর লাস্টলি এসে গেছে আমার ফেভারিট ব্রাউনি উইথ ice cream.
এবার বলে দিই কিভাবে ডুবলাগড়িতে পৌঁছাবেন। কলকাতা থেকে ন্যাশনাল হাইওয়ে 16 ধরে প্রায় ডুবলাগড়ির কাছে অবধি পৌঁছে যাবেন। ন্যাশনাল হাইওয়ে 16 ছেড়ে মোটামুটি 10-12 কিলোমিটার গ্রাম্য রাস্তা দিয়ে গিয়ে একদম বিচ সাইড ক্যাম্পে পৌঁছে যাবেন। এছাড়া ট্রেনে বালাসোর স্টেশনে এসে অটো বা গাড়ি রিজার্ভ করেও 38 কিলোমিটার দূরে ডুবলাগড়ি বিচে চলে আসতে পারেন।
তো বন্ধুরা, আমরা কোলাঘাটে এসে লাঞ্চ করলাম। এখন লাঞ্চ করে বেরিয়ে পড়েছি, আর ঘন্টাখানেকের মধ্যে বাড়িতে পৌঁছে যাব।
তো আজকের ব্লগ আমরা এইভাবেই শেষ করছি এখানে। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা অন্য ব্লগ নিয়ে।
তাড়াতাড়ি আসবো নতুন ব্লগ নিয়ে। আর সামনে নভেম্বরে একটা বড় trip আছে উত্তরাঞ্চলে।
In 300 meters, bear right.
এক মিনিট, বক বক করে মাঝে মাঝে। নভেম্বর মাসে উত্তরাঞ্চলে একটা বড় ট্রিপ আছে আমাদের। এমন একটা জায়গায় আপনাদের নিয়ে যাব যেখানে আপনারা হয়তো অনেকেই এখনো অবধি যাননি। আশা করি খুব ভালো লাগবে, দেখতে থাকুন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন Road e-BONGকে।
টাটা।
টাটা।